দর্শক মন্ডলী, আজকে আমরা গদখালী ফুলের বাজারে রয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি একটা ভাই কিন্তু আছে, হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আপনি কি ফুল নিয়ে এসেছেন?
আজকে কিছু চন্দ্রমল্লিকা এবং এই নতুন একটা জাত আসছে, এটা হচ্ছে স্টার। এই স্টার ফুল আমার এই কিছু প্রদর্শনীর জন্য দিছিল।
স্টার ফুল। জি।
তা সামনে আসা আছে প্রদর্শনীর যে ফুলগুলো অনেকটাই বাণিজ্যিকভাবে করার সম্ভাবনা আছে, আমি যা দেখতে পাচ্ছি। হয়তো খুব দ্রুত আমি এটা সামনের বছরে কমার্শিয়ালভাবে আমি চাষবাস করব আশা করি।
তো ভাই, এটা বাজার প্রাইস কেমন যাচ্ছে এখন?
বাজার প্রাইস এর আশা করি মার্কেট ভালো হবে। এখনও আজকে প্রথম তো, এখনও মার্কেটে বিক্রি করি না আমি, তবে মনে হচ্ছে চন্দ্রমল্লিকার মতোই প্রায় সেম দাম হবে, 2 টাকা 1.5 টাকা।
ও আচ্ছা ভাই, চমৎকার চাষ। তো ভাই, এটা হচ্ছে কি শীতের সিজনে নাকি আছে গরমকালে চাষ করা যায়?
এটা মূলত এটা শীতকালীন ফুল আর কি, এটা গরমকালে হবে না। এখনও শীতকাল শীত আছে, সেই হিসাবে এখনও হচ্ছে, হয়তো বা এক মাস পরে তো এগুলো আর ফুল ফুটবে না, এমনটাই মনে হয়।
ওকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।